আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ থেকে, বাংলাদেশের চট্টগ্রাম থেকে বলছি।
বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি তিন বছর যাবত আর কি আমি খোলা তালাক আর কি তালাক দিয়েছি, আমার ই তালাক প্রাপ্ত আমি। তো এখন জি
আল্লাহ ভালো করুন, বিকল্প দান করুন। বারাকাল্লাহু ফিক, আল্লাহ হেফাজতে রাখুন।
এম, কবর পূজারি ছিল এবং সালাত আদায় করতো না, এক ওয়াক্ত সালাত আদায় করতো না। তো এখন আমি দেওয়ার পরে এখন আমার বাবা এখন অসুস্থ আর কি, স্ট্রোক করছে, প্যারালাইজড হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বল।
আর ভাইরা আমার কোনো ভরণ পোষণ নেয় না, আমি বোনের বাসায় থাকি। তো এখন আমি চাকরি করতে চাচ্ছি, এখন কি আমার জন্য চাকরি করা জায়েজ হবে?
আল্লাহ
আমার ভরণ পোষণের আর কি কেউ নেই। আমার বাবা রিটায়ার্ড প্রাপ্ত, রিটায়ার্ড করছে, করার পরে সে এখন আর কি প্যারালাইজড, এখন ঘরে আর কি।
বাবার এমন কোন সম্পদ নাই যে সম্পদটা আপনি খাটিয়ে বাড়িতে বসে বাসায় বসে থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এরকম নেই?
উম, না, ওরকম ওরকম নেই। ভাইরা আর কি সবকিছু আর কি করে ফেল, ই করতে দেয় না।
ধরেন ঘর ভাড়া আসলো, যদি দেখা যায় বাবার সম্পত্তি ঘর ভাড়া আসছে, ঘর ভাড়াতে আমি বসে বসে খেতে পারবো, তাহলে চাকরি করবেন না, কারণ চাকরি করলে ফিতনা মুক্ত না, আল্লাহ হেফাজত করুক। আর যদি দেখা যায় নিরুপায়,
ওরকম ওরকম নেই, নিরুপায়, একদম নিরুপায়। আমার ভাইরা একদম সবকিছু আর কি আমাদেরকে কোনো কিছুই করতে দেয় না।
হ্যাঁ ভাইরা কতদিন দেখবে, ভাইরা দেখবে কতদিন, ভাবিরা অনেক সময় সেটা বরদাস্ত করতে পারে না, অনেক সময় হয়তো দু চার ছয় মাস চললো তারপরে। তো এইরকম যখন জরুরি ক্ষেত্র হবে তখন চাকরি করতে পারবেন, তবে যথাসাধ্য ভালো পরিবেশে চাকরি করার চেষ্টা করবেন, যেখানে আপনি ফিতনা মুক্ত থাকতে পারেন এবং অনিষ্টকারী অনিষ্ট থেকে আপনি বেঁচে থাকতে পারেন। পর্দা পুশিদার সাথে যাবেন, সেখানে থাকবেন, অবস্থান করবেন এবং জিকির আজকার করবেন, আহ ফ্রি সময় কোরআন তেলাওয়াত চেষ্টা করবেন। এতে হবে কি যে খারাপ লোকেরা এমনিতে কেটে পড়বে। খারাপ লোকেরা দেখে যে কোনটা খারাপ মেয়ে, আর ভালো মেয়ে দেখলে তারা, হ্যাঁ, শয়তান যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে আরেক গলি দিয়ে পালাতো, ঠিক তেমনই খারাপ ছেলেরা যখন দেখবে একটা দিনদার মেয়ে, তখন ওই ঠিক ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে যেমন জিন শয়তান পালায়, তো মানুষ শয়তানরা ভালো মানুষকে দেখলে পালাবে। জি, আল্লাহ হেফাজত করুন। বারাকাল্লাহু ফিক। চাকরি প্রয়োজনে করতে পারবেন যদি এরকম জরুরি মনে হয়, কিন্তু যেমনটা বললাম, ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করবেন, যথাসাধ্য। যখন প্রয়োজন জরুরি করতে হবে চাকরি করবেন, যখন দেখছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অভাব মুক্ত করে দিয়েছেন, তাহলে আর করবেন না।